আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক সুস্বাদু করে গুঁড়া দুধের ক্ষীর মঞ্জুরি মিষ্টি বানিয়ে দেখাবো। এক কাপ গুঁড়া দুধ, বেকিং পাউডার হাফ চামচের একটু কম আর ঘি দুই চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। ঘষে ঘষে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে একটা ডিম নর্মাল তাপমাত্রা থাকা ভেঙে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে সফট do তৈরি করে নেব। ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ, দুটো এলাচ দিয়ে আমি বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। বলক উঠে আসলেই সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে রাখবো দশ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিতে হবে। আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে দিতে হবে। আবারও ঢেকে দেবো। এরকম করে জাল করে নিয়েছি দশ মিনিট। এখন চুলা থেকে নামিয়ে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে নিলাম। তারপরে আমি হাফ কাপ গুঁড়া দুধের সাথে এক চামচ ঘি মিক্স করে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। সবগুলো মিষ্টি কোট করে নিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু।